নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক ইউটিউব channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা বুঝতেই পারছেন, দেখুন আমি কিন্তু একটা প্যারার জমিতে বসে আছি এবং এটা হচ্ছে গোল্ডেন এইট প্যারার ভ্যারাইটি। এবং এখানে আপনারা একটু সাইজটা যদি একটু দেখেন, দেখুন কি মানে বিরাট একটা সাইজ কিন্তু, মানে কি বলবো যে এই রকম সাইজ সাধারণত আপনারা অন্য কোনো ফলে দেখেছেন কি না আমি বলতে পারবো না, কারণ এত বিরাট একটা সাইজ এবং বড় একটা সাইজের ফল কিন্তু এই গোল্ডেন এইট ভ্যারাইটির প্যারাটাই প্যারাতেই আমরা দেখেছি সাধারণত। তো আজ আমরা এই গোল্ডেন এইট প্যারার চাষ নিয়ে কথা বলবো। আমরা জানবো এই চাষ পদ্ধতি সম্পর্কে, এখানকার সার ব্যবস্থা সম্পর্কে, জল ব্যবস্থা সম্পর্কে, এ টু জেড পরিচর্যা সম্পর্কে। এবং আপনাদের কি বলবো যে এর মানে এত পরিমাণে ফলন, মানে আপনারা নিজে চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতে পারবেন না। তো আজ আমি এখানে কথা বলবো আমাদের যিনি চাষ করেছেন এই গোল্ডেন এইট ভ্যারাইটির প্যারাটি, সেটা হচ্ছে গৌতম দা। এবং আপনি কিন্তু এর আগে বেশ কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরেছি এই গৌতম দার। আপনারা কিন্তু দেখেছেন সেখানে কুলের চাষ, বারো মাসি কাঁঠালের চাষ তিনি করে থাকেন। এবছর ইনি এই গোল্ডেন এইট ভ্যারাইটির প্যারাটা চাষ করেছেন এবং চাষ করে তিনি কিন্তু বিরাট একটা লাভবান হয়েছেন বলা যেতে পারে। এবং তার মুখ থেকে আমরা শুনবো যে কি পরিমাণ লাভ এই প্যারা চাষ করে মোটামুটি পাওয়া যায়। তো চলুন আমরা কথা বলি আমাদের গৌতম দার সাথে। নমস্কার গৌতম দা, আমরা কিন্তু চলে আসলাম আর কি তোমার প্যারার জমিটা দেখতে।
নমস্কার।
এবছর তুমি এই গোল্ডেন এইট ভ্যারাইটিটা চাষ করেছো। এই বাগানে এসে কিন্তু মানে সত্যি মন ভরে গেল, প্যারার এত বিরাট সাইজ, মানে এর আগে আমি অন্য কোনো প্যারার ভ্যারাইটিতে দেখিনি। তো আজ আমরা তোমার এই গোল্ডেন এইট ভ্যারাইটির যে প্যারা চাষ, এই সম্পর্কে আমরা একটু তোমার মুখ থেকে জানবো যে কিভাবে এটা চাষ করা যেতে পারে, এটা চাষ করার পদ্ধতিগুলো কি কি, বা এর কীরকম পরিচর্যা নেওয়া আমাদের প্রয়োজন, এই সম্পর্কে যদি তুমি একটু বলো তাহলে খুব ভালো হয়।
সবার আগে বলি, ভ্যারাইটিটার নাম হচ্ছে গোল্ডেন এইট, তুমি প্রথমেই বলে দিয়েছো। আর এটা লাগানোর ডিস্টেন্স আছে তোমার চার হাত বাই চার হাতে লাগানো আছে, ঠিক আছে? প্রত্যেকটা গাছ চার হাত বাই চার হাতে লাগানো আছে। আচ্ছা, এই এই পেয়ারাটা হচ্ছে সব থেকে বিশেষত্ব জিনিস হলো, তুমি আমি ক্যামেরাটা কাছে আনতে বলবো, এই কাটিং ব্যবস্থা, ঠিক আছে? এই যে এখানে আমাদের পেয়ারা ধরেছে, এখান থেকে আমরা ডাল কাটিং করেছি। ডাল কাটিং করার পরে এখান থেকে এই যে যে কুশিটা মেরেছে, তুমি আমার কাছের থেকে দেখো আরও, এই যে তোমার এই যে ফুল, ঠিক আছে? এই একই গাছে তুমি নিচে দেখাও, এই দেখো কত বড় পেয়ারা, এগুলো মানে একই গাছে, ঠিক আছে? এই একটা, এই যে একটা, ঠিক আছে? এটা দেখাও, এই যে সব একই গাছে কিন্তু, আবার একই গাছে আবার তোমার সব ফুল আসছে, এই দেখো টোটালি। এটা সারা বছর কম বেশি ধরতে থাকে, ঠিক আছে? কীভাবে কীভাবে ফুল এসছে দেখো, এটাই হচ্ছে বিশেষত্ব এর, মানে সারা বছর ব্যাপকভাবে ফলন হয় এর। আর এ থোকা সিস্টেমে ধরন, সেটা তুমি এই কাছে নিয়ে আসো, এই যে এখানে প্রায় চার পাঁচ কিলো পেয়ারা আছে। এই ডালটাকে এদিকে নিয়ে আসো ক্যামেরাটা, এই ডালটাকে টেনে বাঁধা আছে, এই যে এখানে ছটা পেয়ারা আছে, এই ডালটাকে কিন্তু দড়ি দিয়ে টেনে বেঁধে রেখেছি, ঠিক আছে? নাহলে এই ডালটাই ভেঙে যাবে পুরো।
কীভাবে ধরন দেখো। আর এবং এটা এটা খেতে খুব দারুণ টেস্ট, এর ভিতরে দানা খুব কম, খেতে খুব দারুণ টেস্ট। এটা না খেলে বোঝা যাবে না। যারা গোল্ডেনের সম্বন্ধে ধারণা আছে তারা একবার বললে বোঝা যাবে, আর যারা নেই আমি বলবো তারা সরাসরি বাগানে আসেন, এসে দেখেন, দেখার পরে তারপর ডিসিশান নেবেন কী করবেন না করবেন।
আর এই চাষের মোটামুটি চারাটা কখন মানে কি মাসে বসালে ভালো হয় আর কি?
এই চারা সবসময় বসানো যায়, কোনো সমস্যা নেই। এই চারার মেন ইয়ে হলো আপনার কাটিং, এই কাটিংটা হলো মেন। কাটিং আপনি যত করবেন তত পেয়ারা ধরবে।
মানে বছরের যে কোনো সময় এনি টাইম বসানো যায়?
তোমাকে হিসাব করে নিতে হবে, তুমি যদি এখন কাটিং করো চার মাস বাদে গিয়ে পেয়ারা হারভেস্টিং হবে।
চার মাসে?
হ্যাঁ, চার মাস। এখন কাটিং করলে তাতে ফুল আসবে, ফুল এসে সে ফল গাঁথার পরে মিনিমাম তিন থেকে, হ্যাঁ কাটিংয়ের পরে
হ্যাঁ। ও মানে কাটিংয়ের পরে? না, আমি বলছি যে চারাটা লাগানোর পর কতদিন পর?
ছ মাস বাদে কি ফুল চলে আসবে। আমার যে সমস্ত চারা আছে তাতে সব ফুল আসছে অলরেডি, কিন্তু ওই সেটা তো ধরন ইয়ে ফলন বলা যাবে না। লাগানোর ছ মাসের মাথা থেকে তোমার ফল অলরেডি শুরু হয়ে যাবে।
আর মোটামুটি সার সার কীরকম কী সার ব্যবস্থা রাখতে হয়?
সার আমরা দেখো ওই গোবর সার বেশি দিয়েছি এতে, গোবর সার, খোল, শিংকুচি, হাড় গুঁড়ো, আর রাসায়নিক সারের পরিমাণ খুব কম দিই আমরা, তাতে গাছের এটা বেশি থাকে, মানে
মানে স্ট্রেংথটা বেশি থাকে,
স্ট্যান্ড বেশি থাকে, লংজিভিটি বেশি হয় গাছের, ফলের ফলের কালার, হ্যাঁ ফলের কালারটা আর জৈব সারটা বেশি।
মানে বিশেষ করে জৈব সারটা সবসময় বেশি রাখতে হয় বাগান জাতীয় ফসলে, সবসময় জৈব সারটা বেশি।
হ্যাঁ, আর এটাতে ওষুধপালা খুব কমই লাগে, কারণ হলো এটা পেয়ারাগুলোতে না প্যাকিং করা আছে সব সাদা পেয়ারা, এতে কিন্তু বাজারজাত হলে এতে কোনো সার ওষুধ মানে মানে কোনো স্প্রে করলে এই ফলের গায়ে কিন্তু কিছু লাগে না, মানে এটা নির্ভেজাল হয়ে গেল, মানে কোনো রকম বিষমুক্ত পেয়ারা আর কি।
হ্যাঁ। এই এই প্লাস্টিকটা কত কখন বাঁধা হয়, মানে কীরকম সাইজ হলে এই প্লাস্টিকটা বেঁধে দেওয়া হয়?
হ্যাঁ সেটা আমি দেখাচ্ছি। এই যে এইগুলো জাস্ট প্লাস্টিকে ভরা হয়েছে, এই যে এই সাইজ হলে পরে প্লাস্টিক, মানে এইরকম সাইজের আর একটু বড় হলে প্লাস্টিকে করে দেওয়া হবে। এই যে এই প্লাস্টিকের ভিতরেই কিন্তু আস্তে আস্তে এত বড় বড় পেয়ারা হবে, ঠিক আছে?
মানে ওই একবার বেঁধে প্লাস্টিক বেঁধে দেওয়া হবে, আর খোলা ইয়ে দরকার নেই, তাই তো?
হ্যাঁ, এই যে বড় প্লাস্টিক, এই প্লাস্টিকটা ভর্তি হয়ে যায় পেয়ারাতে একদম। এই যে দেখছো না, এটাতে একদম পুরো ভর্তি টান টান হয়ে গেছে একদম।
হুম।
তাতে কি হয় কালারটা খুব ভালো হয়। আর পেয়ারা, এই পেয়ারাটা এত খাস্তা, যেমন কামড়ালে দাঁত বসবে না, এটা খাট করে খুলে যাবে আর কি।
আর তোমার ওষুধ এমনি গাছের পোকা ঠোকার আক্রমণ
হ্যাঁ, পোকার ওষুধ যেরকম আমরা নর্মালি বিভিন্ন চাষে যেরকম ওষুধ লাগে সেই রকম ওষুধই দেওয়া লাগে, এমন এক্সট্রা কিছু দেওয়া লাগে না।
মানে এক্সট্রা কিছু আর কোনো কিছু?
না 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 না,
আর এমনি বেশি ফুল ফলের জন্য কি কোনো ভিটামিন?
কিচ্ছু দেওয়া লাগবে না। এ নর্মালি তুমি দেখো না তোমার আশেপাশে যে গাছগুলো রয়েছে কীভাবে ফুল আসছে, দেখো কীভাবে ফুল আসছে, কোনো কিচ্ছু দেওয়া লাগবে না। এই দেখো এই কাটিং করলে, এই যে এখান থেকে কাটিং করা হয়েছে, চারটে ডাল ছেড়েছে, চারটেতেই তোমার ফুল। এগুলো দেখো, এই যে কাটিং করা হয়েছে, চারটে ডাল ছেড়েছে, চারটেতেই ফুল, পুরো ফুল ভর্তি। এদিকে আসো, আরও এদিকে আসো, এদিকেও আছে।
এই দেখো এইসব গাছগুলো দেখো, এটা একটা সাইজের ফল, এগুলোতে সব ফুল এসছে। এই যে এটা একটা সাইজের ফল, হ্যাঁ
তার মানে এই এই যে ফুল এসছে, এইবার এইবার এই এখান থেকে কাটিংটা হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ ফুল এসছে, দুটো পাতা আমরা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে এখান থেকে কাটিং করে দেবো, এখান থেকে আবার যেটা ছাড়বে এখান থেকে আবার ফুল আসবে।
হ্যাঁ, দুটো পাতা ছেড়ে দিয়ে ওইখান থেকে কাটিংটা, হ্যাঁ আবার ফুল আসবে।
হ্যাঁ
মানে এইভাবে শুধু কাটিংটারে ঠিক ঠিক মতো করতে হবে কাটিং।
হ্যাঁ কাটিং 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 যত কাটিং করবে তত তোমার এই যে এই যে এই যে কাটিংগুলো করা হয়েছে, এই যে এই দেখো যে খেকুড়িগুলো ছেড়ে সব ফুল, সব এই কাটিং, সব কাটিং করে নেওয়া হয়েছে। যত কাটিং করা হবে তত তোমার ফুলের ইয়ে বাড়বে। এই গাছটা কীভাবে ফুল এসছে বা ফল ধরে আসছে, প্রত্যেকটা একটা গাছ বলে নয়, প্রত্যেকটা গাছ দেখো এসব ফল ধরে আছে, এসব ফুল এসছে, সব ভর্তি ফুল, প্রত্যেকটা গাছ ফুল ভর্তি।
এবার মোটামুটি যদি আমরা এই পেয়ারা চাষের লাভ ক্ষতির মানে খরচের কথা বলি, তাহলে মোটামুটি কীরকম খরচ হয় এক বছরে আর কীরকম লাভ হয়,
খরচ তেমন বেশি হয় না এতে, ঠিক আছে। এতে ওই চারা লাগে প্রথম বছর যেটা ইয়ে করা হয় এই, তাছাড়া তোমার খরচ তেমন বেশি বিশেষ খরচ নেই। এই কাটিংগুলো নিজেরা করতে পারলে লেবার কম লাগবে এই, তাছাড়া এই কাটিংটাই হলো মেন।
আর মোটামুটি লাভ কীরকম, মানে আমরা যদি বলি এর বাজার কীরকম যায়?
এখন তো বাজার অনেক বেশি, এখন বাজার সত্তর থেকে আশি টাকা কেজি চলছে পেয়ারার।
পেয়ারা সত্তর থেকে আশি টাকা।
হ্যাঁ
তো তোমার যা সাইজ আছে দুটো পেয়ারাতেই তো এক কেজি হয়ে যাবে,
হ্যাঁ আশেপাশে মানে এই এই গড় গড় হিসাব হলো তিনশোর আশেপাশে ওজন থাকে এর। মানে এটা কম কম এখন কম আছে বলে সাইজটা এত বড় হয়েছে, যখন বেশি ধরবে তখন তো সাইজটা তিনশোর আশেপাশে থাকবে।
তিনশো আশেপাশে। হ্যাঁ, সাইজটা একটু কমে যাবে, কারণ আমি কিছু কিছু পেয়ারা দেখছি তোমার এখানে প্রায় পাঁচশো পার হয়ে যাবে, দু একটা পেয়ারা আমি দেখলাম পাঁচশো সাইজ পার হয়ে যাবে।
হ্যাঁ তখন হ্যাঁ পাঁচশো পার হয়ে যাবে, কিন্তু গড় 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 এভারেজ তিনশো ধরতে হবে, গড় এভারেজ।
গড় মানে তিনটেতে মোটামুটি এক কেজি এক কেজি আশেপাশে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ চলে আসবে, তিনটেতে এক কেজি হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে মোটামুটি এটা মানে ভালো একটা লাভজনক চাষ বলা যেতে পারে।
হ্যাঁ অবশ্যই ভালো, মানে চাষিকে তো সিলেক্ট করতে হবে যে আমি যে চাষগুলো করছি তার থেকে যদি এতে দু পয়সা বেশি না হয় কেন চাষি এটা করবে, তাই না? এবার চাষি এসে আমার কাছে এখানে এসে দেখুক, যারা চাষ করতে চাইছেন তাদের যদি মনে হয় যে না এই চাষটা করে তারা লাভবান হয় না, আমার বাগান দেখলে তো তারা বুঝে যাবে যে কী রকম ধরন আর কি বাজার রেট, তারা সবই জানে, আমাকে নতুন করে বলে দেওয়ার কিছু নেই।
আর তোমার কাছে তো চারা এর অ্যাভেলেবেল পাওয়া যাবে।
হ্যাঁ এবং চারা অ্যাভেলেবল শুধু নয়, নির্ভেজাল একদম মানে জেনুইন চারা আমার কাছে পেয়ে যাবেন। কারণ আমি এই সমস্ত বাগান থেকে ডাল কেটে, এর আগে ডাল কাটার ভিডিও আমি অনেকগুলো করেছি, যারা দেখেছে পুরোনো ভিডিও আমার তারা দেখতে পারবে। ডাল কেটে যে গ্রাফটিং হচ্ছে, গ্রাফটিং মাস্টার আজকে আজকেই বিকালে আসছে, আজকে থেকে আবার চালু হবে পেয়ারার গ্রাফটিং, কুলের গ্রাফটিং, কাঁঠাল তো আছেই, তুমি এর আগে কাঁঠালের ভিডিও অনেক দেখিয়েছো।
তো গৌতম দা, এই মোটামুটি ধরো কেউ যদি এক বিঘা পেয়ারার চাষ করতে চায় কতগুলো চারা লাগবে এক বিঘা জমিতে?
সাড়ে তিনশো লাগে।
সাড়ে তিনশো চারা লাগে।
হুম
আর এই চারাগুলো মোটামুটি মানে চারা লাগানোর পরে যদি জলসেচের কথা বলি তাহলে কীরকম জলসেচ জমিতে দিতে হয়?
জলসেচ এখন তো হিটের সময়, তোমার যাতে জমির রস থাকে সেইভাবে দেখে দিতে হবে।
রস থাকে না, যেরকম তোমার কাঁঠাল চাষের ক্ষেত্রে অনেকটা জল কম লাগে, তো পেয়ারার ক্ষেত্রে
হ্যাঁ হ্যাঁ, না লাগানোর লাগানোর সময় যে কোনো চারাতে জল শর্ট করলে তো হবে না, কারণ প্যাকেট থেকে যে শিকড়টা ছাড়বে মাটিতে সেটা তো তোমার তাকে টাইম দিতে হবে না, ততদিন তোমাকে জল অ্যাভেলেবল রাখতে হবে।
হুম হুম পেয়ারার ক্ষেত্রে জলটা অ্যাভেলেবেল দিতে হবে, তাই তো?
হুম, অ্যাভেলেবল দিতে হবে।
আর আরেকটা প্রশ্ন হচ্ছে তোমার যে অন্যান্য পেয়ারার মানে যদি ভ্যারাইটির কথা বলি, সেখানে অনেকে বলে সে ডাল ম্যাসেজ করতে হয়, তাহলে এতে কি সেরকম কোনো ব্যাপার আছে?
হুম, না এতে না না এতে ডাল মেশিন আমি বললাম না কাটিংয়ের বিষয়, এই কাটিংয়ের সব, এই যে এখান থেকে কাটিং করা হয়েছে, যে ফেকুড়ি মারছে এতে সব
মানে এই শুধু এতে এতে কাটিং করে দিলেই ব্যাস এর কাজ শেষ,
কাজ শেষ, মানে মেসেজ করা লাগে না।
ম্যাসেজ করার প্রয়োজন নেই।
না না না,
আর এবার যদি ধরো তোমার কাছ থেকে কেউ চারা নিতে চায় তাহলে তোমার এই ধরো নার্সারিতে কি করে আসবে, তোমার অ্যাড্রেসটা যদি বলে দাও।
আমার অ্যাড্রেস আছে পুরাতন ইটাবাড়িয়া, হাঁসখালি থানা, নদিয়া জেলা। আর আমার ফোন নাম্বার হচ্ছে nine eight three six one three six triple seven. যারা ট্রেনে আসবেন তারা শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ধরে বাদকুল্লা স্টেশনে নেমে যাবেন, ওখান থেকে অটোতে বলতে হবে পুরাতন ইটাবাড়িয়া যাবো, তাহলে এবারে আমার এখানে নিয়ে চলে আসবে, কোনো অসুবিধা নেই। আর আমার নার্সারির নাম হচ্ছে বিশ্বাস নার্সারি, আমার নাম গৌতম বিশ্বাস, অনেকেই হয়তো জেনে যাবে। আর তোমাকে আমি একটা আজকে ফল কেটে খাইয়ে দেখাবো, ঠিক আছে, গাছ থেকে। সেটা তুমি বলবে, নিজেই বলবে যে এর টেস্ট কীরকম আর এর ওয়েটটা কি আসতে পারে। আমি খুলে দেখাচ্ছি এর, হ্যাঁ এর কালারটা অ্যাকচুয়ালি কীরকম হয়।
প্যাকেটটা খোলো, বিরাট সাইজ,
হুম, কালারটা,
বললাম না যে পাঁচশো একটা ওয়েট হবে তোমার পাঁচশোর উপরে, মানে বিরাট সাইজ কিন্তু,
হ্যাঁ পাঁচশো তোমায় কেটে দেখাই। একটা পেয়ারা খেলে পেট ভরে যাবে, এরকম খাস্তা
সেই টেস্ট কিন্তু সত্যি, মানে এত সুন্দর টেস্ট, মানে অন্য কিছু মানে আপেল থেকে ফেল্ড, মানে আপেল ফেল্ড, মানে এত মানে সুন্দর টেস্ট, মানে আপেল আপেলের সঙ্গে পারবে না,
হুম হুম হুম, খুব সুন্দর টেস্ট।
মানে খুব ভালো লাগলো। গৌতম দা, একটা তুমি আমাকে দেবো, আমি বাড়ি নিয়ে যাবো, ঠিক আছে, সবাইকে দেখাবো, মানে এই এইরকম প্যারা।
হ্যাঁ হ্যাঁ <laughs> হুম, ঠিক আছে।